দূর থেকে আমি ইশারা করছি, যারা আমার জন্য দাঁড়িয়ে আছে। যদিও কোনো বাস স্টপেজে এত সময় ধরে বাস দাঁড়ায় না, আমি দূর থেকে ইশারা করার কারণে ড্রাইভার সাহেব দাঁড়িয়ে আছে আমাকে নেওয়ার জন্য। মূলত কথা বলছি, সৌদি আরবে নতুন করে বাস সার্ভিস চালু করছে।
সালাম আলাইকুম। शरलम पे
हाँ, शरम पर, वो शरम पर सबका जो कार्ड वगैरह उसमें जब वो गाड़ी मेरा हाँ है।
थोड़ा ATM card? है
और बात है
बाद में हाँ ठीक है, लगा रहा हूँ।
लगा लेना। कार्ड वो लगा है क्योंकि तरकार नहीं चलता है,
कैश नहीं चलता है।
हाँ, शब्द तस्वीर
सही है।
हाँ ठीक।
যা বলছিলাম, সৌদি আরবে মূলত বিভিন্ন শহরে বাস সার্ভিস চালু করেছে দেশের সরকার।
हाँ जी, आगे निकल आया ना
অর্থাৎ আপনাকে 3 টাকা 75 হালালা, 3 টাকা 75 পয়সা দিয়ে আপনি একবার উঠার পরে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন।
आना दे। हाँ,
আপনার নামার আগ পর্যন্ত আপনার ওই বাসের ভাড়া 3 টাকা 75 পয়সাই থাকবে। তো এখানে বিশেষ করে যেটা মনে রাখতে হবে, আপনার এখানে ক্যাশ টাকা নেবে না ওনারা। আপনি দেখতে পারলেন কিছুক্ষণ আগে আমি ব্যাংক কার্ড থেকে টাকা পেমেন্ট করলাম। আপনাকে ব্যাংক কার্ড নিয়ে আসতে হবে। যদি আপনার সাথে কোনো ফ্রেন্ড থাকে, আপনার বন্ধু বান্ধব থাকে, আপনার সাথে করে নিয়ে আসবেন, আপনি টাকা পে করবেন, যার না থাকে।
আপাতত বাসে কেউ নাই।
তো আপনারা যদি 10 জন হন, আপনার একটা ATM কার্ড থেকে আপনারা পে করতে পারবেন, সমস্যা নাই।
right side तो
যদি আপনি ক্যাশ দেওয়ার চেষ্টা করেন তাহলে আপনাকে উঠাবে না, ঠিক আছে? যাই হোক, দেখতে পাচ্ছেন আমি তাবুক শহরের
इधर से सरलम कितना काटा भाई?
ये
দাখেল যে ইশারাটা আছে ওইটার পর থেকে ওই
कितना पैसा काटा?
3 रियाल है एक
স্টেপস থেকে উঠে এখন এই যে চুক খুদরা, আমার বাম পাশে চুক খুদরা আর ডান পাশে আগে একটা কেয়া শরিকা ছিল কেয়া গাড়ির,
हाँ,
जो मोटा
এখানে নতুন স্টপিস বানাইছে, এখানে দাঁড়াবো একটু, মানে
वो कार्ड जरूरी है।
कार्ड जरूरी
এখানে অনেকগুলো স্টপিস হয়তো ধরবে। তো আমি চাইছিলাম পুরো তাবুক শহরটা ঘুরতে, কিন্তু জরুরি কাজে যাইতে হবে, এই জন্যে
पानी का बोतल।
है मोटा
কিছুটা সময় ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমার আগে একটা বাস আছে এবং আমি আর একটা বাসের মধ্যে উঠছি,
रात है।
এবং ভালো, খুব সার্ভিসটা খুবই ভালো, ঠিক আছে?
हाँ मोटा
3 টাকা 75 পয়সা দিয়ে আপনি তাবুকের যে কোনো জায়গায় যেতে পারবেন, যতটুকু পর্যন্ত বাস সার্ভিসের লাইন করা হয়েছে। তো বিষয়টা খুবই ভালো লাগছে। আর যারা যারা তাবুক শহরে ঘুরতে চান বা কোথাও যাইতে চান, একটু কষ্ট করতে হবে, যেহেতু মেন রোডের পাশ দিয়ে এটা সার্ভিসটা চালু করা হয়েছে, আপনাকে হাইটা হয়তো আপনাকে মেন রোডে আসতে হবে, এবং এই যে মেশিনটা আছে এটাতে আপনাকে কার্ড দিয়ে টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে?
कितना टोटल
সো ভাবলাম আজকে ঈদের দ্বিতীয় দিন আপনাদের সাথে এই সার্ভিসটা একটু শেয়ার করি। খুবই ভালো লাগছে। যেখানে আগে আমার দাখেল থেকে শেরালম যাইতে প্রায় 10 টাকা লাগতো, দুজন মানুষ হলে 15 টাকার নিচে যাইতো না গাড়ি। এখন আপনাকে একটু ধৈর্য ধরে যাইতে হবে, যেখানে জায়গা জায়গায় স্টপেজ, বাস স্টপ করবে। তো একটু সময় নিলেই আপনি 3 টাকা 75 পয়সা দিয়ে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছাইতে পারবেন খুব সুন্দর করে।
हाँ
খুব এসি করা বাস, খুবই বড় বাস, বসার সিস্টেম আছে, খুবই ভালো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি স্টপেজে যাত্রী থাকুক বা না থাকুক গাড়ি স্টপ হবে। গাড়ি 2 মিনিটের জন্য, 1 মিনিটের জন্য, 30 সেকেন্ডের জন্য হলেও গাড়ি স্টপ হবে এবং আপনাকে সেখানে যদি নামতে চান নামতে পারবেন, আবার যদি কোনো যাত্রী থাকে উঠতেও পারবে, ঠিক আছে।
हाँ, खाली एक चक्कर हो
আমার ডান পাশে এখন King Khaled hospital, King Khaled hospital এবং তার সামনে বাম পাশে কুবরিটা দেখতে পাচ্ছেন। যারা চিনেন তারা অবশ্যই চিনবেন। এবং দেখেন ভিতরে বাসের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি সিটগুলো আছে। কোনো মানুষ নাই এখন, আসলে অতটা পরিচিত না এখন এই সার্ভিসটা, তবে ধীরে ধীরে পরিচিত হয়ে যাবে, ঠিক আছে। উন্নত দেশের মতো এখন এই সিস্টেমটা চালু করছে। সৌদি আরবে অনেক উন্নত দেশ, ধীরে ধীরে উন্নতির ছোঁয়া লাগতেছে, খুব ভালো লাগে। তো এখন এই বাসটা মেবি কি যে কিং খালেদের যে মেইন গেট, এটা কিং খালেদের মেইন গেট এবং সামনে মেবি ডান দিকে, হ্যাঁ ডান দিকে তো সামনে ঠিক ইমার্জেন্সি বাবাল তাওয়ারি ইমার্জেন্সি যে গেট আছে, গেটের সামনে এখানে একটা স্টপেজ তৈরি করছে, ঠিক ওখানে গিয়ে একবার দাঁড়াবে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটি জায়গা, কারণ এখানে হাসপাতালের অনেক মানুষজন এখানে আসে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য।
आगे सटा आ गया।
এই যে দেখতে পাচ্ছেন সামনের বাসটা ঠিকই জায়গা মতো গিয়ে দাঁড়াইছে। এখান থেকে সামনের ইশারা ঘুরে তারপর শেরালামের দিকে যাবে, ঠিক আছে।
आगे इशारे भी है, आगे इशारे
দাখেল থেকে যারা আসবেন তারা এই রোড দিয়ে ঘুরে তারপর যাইতে হবে, ঠিক আছে। আমার ডান পাশে আমি দেখাবো এই যে মেন গেটটা, কিং খালেদের মেন গেট এটা, ঠিক আছে, তার জরুরি বিভাগের মেন গেট।
टाइम क्लास हो गया तो
হ্যাঁ, তো এখানে স্টপেজ করে এবং এখান থেকে আবার ইশারা করে ইউটার্ন নিয়ে তারপর আবার শেরালামের দিকে যাবে। আমি আগে ড্রাইভারের সাথে কথা বলেছি, তাই আমি খুব সুন্দর করে বিষয়টা জানি। তো এই জিনিসটা খুবই ভালো লাগছে। 3 টাকা 75 পয়সা দিয়ে আমি মোটামুটি খুব আরামেই এসি করা বাস খুব সুন্দরভাবেই আমি আমার গন্তব্যস্থলে যেতে পারতেছি। সো আপনারা যারা আসবেন, উঠবেন, সত্যি ভালো লাগার মতো জিনিস ব্যাপার। হ্যাঁ, আপনি যেইখানেই যান না কেন, বাস থেকে নামার আগ পর্যন্ত 3 টাকা 75 পয়সাই এই বাসের ভাড়া, ঠিক আছে। সো আসতে পারবেন, ঘুরতে পারবেন, দেখতে পারবেন। এই শহর থেকে আমরা ইউটার্ন নিব, ঠিক আছে।
इशारे तो आया फिर। हाँ।
मोड़ा वो समझ ला के यार। हाँ निकला तो उसको पहले के नाम अल्लाह ताला भला करे पुल तो पहले जरा पैदल पुल तो पहले।
এই দিক দিয়ে ডান দিক দিয়ে ঢুকে সামনে কুবুরির পরেই ডান পাশে একটা মসজিদ আছে, ঠিক রাস্তার অপর পাশে কিং খালেদ ইমার্জেন্সি গেটের অপর পাশে এই বাস স্টপেজটা তৈরি করছে।
हाँ।
এই যে সামনে বাসটা দাঁড়াইছে, সো এখান থেকেও আপনারা উঠতে পারবেন, ঠিক আছে।
हाँ तो पैदल आया तो पैदल
যারা আখুইয়া আছেন তারা এখান থেকে উঠতে পারবেন, ঠিক আছে। সো এখানে একটা গাড়ি থাকার কারণে গাড়ির পুরোপুরি জায়গা মতো নিতে পারছে না, তো যাত্রীও নাই, এই জন্য এখান থেকে আবার গাড়ি ছেড়ে দিছে।
हाँ बड़ा हाँ
তো আমার বাম পাশে হচ্ছে এই দেখতে পাচ্ছেন এই কিং খালেদের মেইন গেট জরুরি বিভাগের, আর ডান পাশে হচ্ছে এই যে কুবরির ডান দিকে হচ্ছে শেরালমের দিকে যায় বা এয়ারপোর্টের দিকে যায়।
तो पापा
আর এই যে মহাতারা নতুন করা হয়েছে আলদ্রেস মহাত্তা বা পেট্রোল পাম্প, ঠিক আছে। এটা ডান দিক থেকে ঘুরেই আমরা এখন শেরালমের দিকে যাব। আমি শেরালমের দিকে নেমে যাব, কিন্তু বাস মেবি এয়ারপোর্ট পর্যন্ত যাবে, ঠিক আছে। তো এটা খুবই ভালো, যারা অনেকে এয়ারপোর্টে যেতে চান, ঠিক আছে, তারাও এই বাস দিয়ে এয়ারপোর্টে যেতে পারবেন, ঠিক আছে।
क्या सच्ची साइड कुबरी।
খুবই ভালো একটি সিস্টেম, আশা করি সবারই ভালো লাগবে।
हाँ बिल्कुल
আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও উঠতে পারেন এবং ঘুরতে পারেন তাবুক শহরটা রাস্তা রাস্তায় ঘুরে আপনারা আপনাদের গন্তব্যস্থলে যেতে পারেন, খুবই ভালো লাগবে।
हाँ पैदल
হ্যাঁ, আমার বাম পাশে সিটি ম্যাক্স বা হকের মাল, ওই মার্কেটটা সিটি ম্যাক্স দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং আমার ডান পাশে এখানে একটা স্টপেজ আছে, আমার ডান দিকে একটা মসজিদ আছে, মসজিদের পাশে একটা স্টপেজ আছে, এখানে বাস কিছুক্ষণের জন্য দাঁড়াবে, দেখতে পাচ্ছেন, দাঁড়াবে এখানে বাস দাঁড়াবে।
सभी साइड दो मीनार
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে সামনে যে শেরা আলম, ওখানে বাস স্টপেজ না দিয়ে শেরা আলমের অনেক পরে অনেকটা দূরে স্টপেজ দিছে, ঠিক আছে।
तो पठान त्रै चक्कर लाए, त्रै चक्कर लाए, दूई चक्कर मैं भी यार कर दो चक्कर हो गए, एक पेशन होती समझ आने, दूई चक्कर खुद बहुत समझ आ जाए।
তো আমাকে দূরেই নামতে হইছে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই আমার বাম পাশে হারাম প্লাজা, বাম পাশে আমার হারাম প্লাজা, তারপরে হারাম প্লাজার যেই হাদিকা বা কি বলে এটাকে, পার্কটা, এবং ডান পাশে আমার জাওয়াজাত। আমার ডান পাশে এই যে জাওয়াজাত, যারা পাসপোর্ট মালুমাত করেন বা সেই পাসপোর্টের জাওয়াজাতের অফিসটা হচ্ছে আমার ডান দিকে।
हाँ मैं मूसा का मैं का कार भाई मैसेज कर व्हाट्सएप कर ये करी हो हर हाल हो।
ঠিক এই পাসপোর্টের পরে, এই অফিসের পরেই, জাওয়াজাতের পরেই যে কুবুরিটা আছে, এই কুবুরির পাশেই আমাকে নামতে
हाँ
इधर ही उतरना पड़ेगा ना, सामने स्टेशन है
হবে। এই যে সামনে গাড়িটা ব্রেক করছে, এখানে আমার
हाँ
इधर ही।
নামতে হবে,
इधर
फिर वापस जाने के इधर आने के मिलेगा।
কারণ এই শেরালমের আগে আর কোনো স্টপেজ নাই, তো আমাকে মোটামুটি অনেকটা দূরে হেঁটে যেতে হবে।
हाँ मिलेगा।
সো ইনশাআল্লাহ আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে, পুরোপুরি দেখবেন এবং পরে এক সময় আবার অন্য সময় পুরো তাবুক ঘুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
हाँ हाँ तो बाद
शुक्रिया भाई।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমাকে দেখে।